জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ আরও এক মাস বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সোমবার পনেরোই সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশীদ স্বাক্ষরিত এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। এতে বলা হয়, জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে, যা অবিলম্বে কার্যকর করা হবে। এর আগে প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গত বারোই ফেব্রুয়ারি সাত সদস্যের জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়। এই কমিশনকে প্রতিবেদন দাখিলের জন্য ছয় মাস সময় দেওয়া হয়েছিল। সেই হিসেবে গত পনেরোই আগস্ট এই কমিশনের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল। কমিশনের কাজ শেষ না হওয়ায় প্রথম দফায় পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত মেয়াদ বাড়ায় সরকার। এখন দ্বিতীয় ধাপে কমিশনের মেয়াদ পনেরোই অক্টোবর পর্যন্ত বাড়ানো হলো। ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর চরমোনাই বলেছেন, জুলাইয়ের চেতনা না বোঝার কারণে ডাকসু ও জাকসুতে একটি দলের ভরাডুবি হয়েছে। সোমবার রাজধানীর জুরাইনের পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি ও সংস্কারের দাবিতে গণসমাবেশে তিনি একথা বলেন। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দেশের মানুষকে মৌলিক তিনটি প্রতিশ্রুতি দিয়েছিলেন: সংস্কার, বিচার ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করে নির্বাচন আয়োজন। কিন্তু এখনও মৌলিক কোনো সংস্কার হয়নি, ন্যায় বিচার হয়নি। মুফতি রেজাউল করিম প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে প্রশ্ন রেখে বলেন, আপনি কি নির্বাচনের মাধ্যমে আবার ফ্যাসিবাদ, চাঁদাবাজ ও আয়নাঘরের পুনঃপ্রতিষ্ঠা করতে চান? তিনি আরও বলেন, তাদের কাছে সুযোগ থাকা সত্ত্বেও খুন সন্ত্রাসীদের সঙ্গে আপোষ করে নির্বাচনে যায়নি। বিচার ও সংস্কারের প্রশ্নে ভারতের চাপ রয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষ তা বুঝে ফেলেছে। জুলাইয়ের চেতনা না বুঝলে আসন্ন নির্বাচনে একই ভরাডুবি হবে বলে তিনি হুঁশিয়ারি দেন। ইসলামী আন্দোলনের আমির বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি নির্বাচনের আগে দিতে হবে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। পাশাপাশি বিডিআর ট্র্যাজেডি ও শাপলা চত্বর হত্যাকাণ্ডকেও জুলাই সনদে অন্তর্ভুক্ত করার দাবি জানান। সমাবেশে তিনি ঢাকা চার আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী সৈয়দ মোস্তফা বিল্লাহ আল মাদানীকে ভোট দেওয়ার আহ্বান জানান। সমাবেশে উপস্থিত ছিলেন জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, ইসলামী আন্দোলনের মহাসচিব মাওলানা ইউনুস আহমদ প্রমুখ। সমাবেশে জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, যারা জুলাই টেম্পু বাসস্ট্যান্ড দখল করে রেখেছে তারাই ক্ষমতায় যাওয়ার স্বার্থে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না। তিনি বলেন, নির্বাচন ঘিরে অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরি করতে ব্যর্থ হয়েছে। জুলাই ঘোষণাপত্র জনগণের প্রত্যাশা পূরণ হয়নি। শাপলা চত্বর ও পিলখানা হত্যাকাণ্ডকে জুলাই সনদে অন্তর্ভুক্ত না করায় জনগণের মধ্যে হতাশা বেড়েছে।
তিনি আরও বলেন, আমরা বারবার বলেছি সংবিধান সংস্কার করতে হবে এবং জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। কিন্তু একটি দল বলছে পরবর্তী সংসদ এসব কার্যক্রম করবে। তাহলে কেন দুই মাস ধরে ঐক্যমত্য কমিশনের সময় নষ্ট করা হলো? এর পিছনে অসৎ উদ্দেশ্য রয়েছে।